আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম All Job News HD চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনার প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি। তো প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি আজকে তারা বিডি জবসের মাধ্যমে আপনার তিনটা পদে 430 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে সকল এই তিনটা পদ নিয়োগ বিজ্ঞপ্তির আপনার বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন, কীভাবে আবেদন করবেন, কী হিসাবে আবেদন করবেন, সকল কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনার চ্যানেলে বা অথবা আপনার All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে অথবা ফেসবুকের মাধ্যমে পেয়ে যাবেন। তো চলেন আমরা দেখি প্রয়াসের নিয়োগ বিজ্ঞপ্তিটা। আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসছিলাম কিন্তু নাই। তো আমরা টোটালি 400 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি পাইছি, 430 জনের। তো এখানে আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, প্রথমে দেখতে পাচ্ছেন, আমরা একটু বড় করে নিই, আমি বিডি জবসের মাধ্যমে দেখাচ্ছি। বিডি জবস থেকে আমরা এটা সংগ্রহ করছি। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি প্রশিক্ষণার্থী জুনিয়র অফিসার, আপনার অ্যাপ্লিকেশন ডেডলাইন 14ই জুন 2025। তো এখানে তারা দিয়েছে ভ্যাকেন্সি দিয়েছে, টোটাল পদ সংখ্যা দিয়েছে 250 জন, বয়স সর্বোচ্চ 30, লোকেশন আরও অনেকগুলো আছে, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ ইত্যাদি ইত্যাদি প্রবেশ করছে, আপনার প্রকাশ করছে আজকে। তো এখানে তারা দিয়ে দিয়েছে HSC, bachelor, honours, masters বা সমতুল্য, বিনা অভিজ্ঞতায় কিন্তু। তো এখানে এডিশনাল রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে এজ অল অ্যাট মোস্ট 30, সর্বোচ্চ বয়স 30, উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় পাস, স্নাতক সমমানের পাস বা স্নাতকোত্তর পাস, উচ্চতর ডিগ্রিধারী, অধিক শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞ প্রার্থীর জন্য বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারী পরীক্ষা অংশগ্রহণের জন্য চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ কেন্দ্রভিত্তিক আবেদন করতে পারবেন। এই সেক্ষেত্রে আবেদনের সময় অবশ্য পরীক্ষা স্থান উল্লেখ সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা, যা মাইক্রো রেগুলেটরি অথরিটি এমআরএ সনদপ্রাপ্ত এবং পিকেএফসি সহযোগিত প্রতিষ্ঠান। তাদের এগুলো আছে হচ্ছে গিয়ে চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা জেলার বিভিন্ন তাদের এগুলো এদিকে আপনাদের। তো এখানে তাদের স্কিল অফ এক্সপিরিয়েন্স দিয়েছে হচ্ছে গিয়া আপনার আমরা এখানে তারা বেতন ভাতা দিয়েছে। এখানে কি করবেন, বেতন ভাতাটা হচ্ছে গেছে, ভিডিওটি লম্বা হতে পারে যেহেতু তিনটা ভিডিও একসাথে আলোচনা করব বিজ্ঞপ্তি, তো একটু ভিডিওটা একটু বড় হতে পারে। তো বেতন ভাতা প্রশিক্ষণার্থী জুনিয়র অফিসার পদে বেতন কাঠামো শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি এ, বি এবং সি গ্রেডে বিভক্ত।
এই সকল গ্রেডের প্রথম প্রথম এক মাস পর্যবেক্ষণের জন্য ৬,০০০ টাকা। উচ্চ মাধ্যমিক পাশের ক্ষেত্রে সি গ্রেডের প্রয়োজন প্রদান হবে, যার ৬ মাস প্রশিক্ষণের বেতন ভাতা প্রাপ্য হবে ১৫,৫০০ টাকা। স্নাতক সমমান পাশের ক্ষেত্রে বি গ্রেডে নিয়োগ হবে। তো তাদের সব প্রকাশ মানে প্রশিক্ষণকাল হবে ৬ মাস, তার মধ্যে বেতন পাবেন ৬ মাসের মধ্যে ১৭,০০০ টাকা। এবং স্নাতকোত্তর পাশের জন্য এ গ্রেডে আপনার যারা মাস্টার, অনার্স মাস্টার আছে তাদের জন্য ৬ মাস প্রশিক্ষণ, যা বেতন হবে ২০,০০০ টাকা। গ্রেড ভিত্তিক স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে বেতন ভাতা যথাক্রমে সি গ্রেডে হবে ১৮,৪০৮ টাকা, বি গ্রেডে হবে ২০,৩৭০ টাকা এবং এ গ্রেডে হবে ২২,৫৭৯ টাকা। অর্থাৎ তাদের এরা আপনার তাই স্থায়ীকরণ হলে। এছাড়া বেতন ছাড়াও মোটরসাইকেল জ্বালানি ভাতা, মোবাইল ভাতা, শিক্ষা ভাতা, লাঞ্চ ভাতা প্রদান করা হবে। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক আপনার ৯,০০০ টাকা হতে ১৫,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে, এটা তারা দিয়েছে ফুল টাইম। তো এখানে জব লোকেশনগুলো দিয়েছে বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ এগুলা। তো আপনারা এখানে তাদের দিয়েছে, আমরা একটু লিঙ্কটা কপি করে রাখতেছি, লিঙ্কটা কপি করে রাখতেছি। তো এখানে দিয়েছে অ্যাপ্লাই প্রসিডিউর বা হার্ড কপির ক্ষেত্রে সকল পদের জন্য প্রশাসনিক নীতিমালা মোতাবেক অনুযায়ী সুযোগ সুবিধা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বছরে ৩টি উৎসব, বাৎসরিক ইনক্রিমেন্ট, মৃত্যু ও স্বাস্থ্য জমা বিমা, মাঠ পর্যায়ে অবস্থান করে কার্যক্রম পরিচালনা সহ দাপ্তরিক কাজে অধিক সময় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল আপনার সংশ্লিষ্ট পদের জন্য মোটরসাইকেল বা মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। নিজস্ব মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স চালানোর দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে যদি থাকে। তারপর হচ্ছে যে চাকরিতে যোগদানের পর সংস্থার কনফিগার স্মার্ট বাবদ ওই আপনার কনফিগারের স্মার্ট অর্থাৎ অ্যান্ড্রয়েড বা আইওএস এর ফোন ব্যবহার করতে হবে। চাকরি যোগদানের সময় অনুমোদিত স্বাস্থ্যকেন্দ্র হতে স্বাস্থ্য পরীক্ষার টেস্ট রিপোর্ট জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে, সেগুলো এই ঠিকানায় এই লিঙ্কে গিয়ে আবেদন জমা দিতে পারবেন। পদের আবেদন ফর্মে সঠিকভাবে পূরণ করে দাখিল করার এনআইডি নাম্বার প্রাপ্তি সংশ্লিষ্ট লিঙ্ক পেমেন্ট অপশনে গিয়ে আপনি ১০০ টাকা পেমেন্ট করতে হবে এবং প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরীক্ষার অবশ্যই সিলেক্ট করতে হবে, পরীক্ষার স্থান অবশ্যই সিলেক্ট করতে হবে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ১৫/৬/২০২৫। অনলাইনে আবেদনের জন্য এটা একটা ছবি লাগবে। চাকরির যোগদানের সময় বেতন সমপরিমাণ বেতন সম টাকা জমানো দিতে হবে। আবেদনকারী পরীক্ষা বা সাক্ষাৎকার প্রবেশপত্র অংশগ্রহণ করতে হবে। নির্বাচনকারী এগুলো তারা দিয়ে দিয়েছে, এগুলো আপনারা দেখবেন, দেখে নেবেন। তো আমরা একটু ইয়েতে যাব, তাদের এই লিঙ্কটা এখানে প্রয়াস জব।
দেখি আমরা ইয়াতে লিঙ্কটাই যাই, তাদের যে তারা যে লিঙ্ক দিয়েছে কীভাবে আবেদন করবেন। আর আমি এটারও একটা লিঙ্ক, আমি আপনাদের লিঙ্ক বলতে আবেদন পদ্ধতিরও একটা আমি ইয়া দিব, ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো বা আপলোড করব, সেখান থেকেও আপনারা টোটালি দেখে নিতে পারবেন। তো আমরা জুনিয়র প্রশিক্ষণার্থী আপনার এটা দেখছিলাম 250 জনের। তারপর আমরা যাব, এটা হচ্ছে প্রশিক্ষণার্থী জুনিয়র অফিসার, পর একটা হচ্ছে গিয়ে junior officer micro enterprise officer, এটা একটা আরেকটা পদ, এখানে 150 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, অলমোস্ট 35 সর্বোচ্চ বয়স, বরগুনা। এটা হচ্ছে গিয়ে আপনার আপনার যে 1 থেকে 2 বছরের আপনার এই কি বলে আপনার অভিজ্ঞতা লাগবে। এখানে তারা দিয়ে দিচ্ছে এইচএসসি বা মাস্টার্স, তারা অভিজ্ঞতা আছেন অ্যাটলিস্ট 2 বছর, এগুলো তাদের একটা দিয়ে দিয়েছে যে স্নাতক পাস হতে হবে। এখানে দিয়ে দেখেন এখানে সব টোটালি আছে যেটা আগে দিয়েছিলাম। এখানে বেতন ভাতা সর্বসাকুল্যে 18,400 টাকা হতে 23,196 টাকা বেতন অনুযায়ী হবে, এখানে তারা দিয়ে দিয়েছে। তো আর অন্য অন্য যেটা আছে সবগুলো একই, যে নিয়ম নীতিগুলো আছে এখানে এইভাবে তো তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, এটা দেখতে পাচ্ছেন। তো এখানে গেল একটা, আরেকটা আছে হচ্ছে ইউনিট বা শাখা ব্যবস্থাপক আছে। তো ইউনিট বা শাখা ব্যবস্থাপক আছে হচ্ছে 30 জন, আপনার এটা 2 বছরের অভিজ্ঞতা লাগবে, সর্বোচ্চ বয়স 40। আপনার পদ সংখ্যা তো আপনার লোকেশন তো ওইগুলাই যেগুলো দিয়েছে উত্তরবঙ্গে, অনার্স মাস্টার্স ব্যাচেলর, বয়স সর্বোচ্চ 40। এখানে যে শাখা ব্যবস্থাপক পদের যে কাজগুলো আছে সেগুলো আপনার করতে হবে। তো এখানে তার বেতন ভাতা দিয়ে দিচ্ছে। তো শাখা ব্যবস্থাপক হিসাবে বেতন 18,935 টাকা হতে 32,522 টাকা পর্যন্ত আপনার ইয়া পাবেন, ভাতা পাবেন। তো এটাও আপনার কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনের একটা যদি আপনাদের প্রয়োজন হয় অনলাইনের আপনার আবেদন লিঙ্কটা, তো আবেদন কীভাবে করবেন, তো টোটালি পদ্ধতিটাও আমি একটা ভিডিও আপনাদের আমার এই ইয়েতে দিয়ে দিব। তো মোটামুটি এটাই ছিল তিনটা ক্যাটাগরিতে 430 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটিতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। আর যদি আপনাদের প্রয়োজন মনে করেন যে আবেদন পদ্ধতিটা দেওয়ার জন্য, তো আমাকে নক দিন, আমি ওইভাবে আবেদন পদ্ধতিটা দিয়ে দিব, বা আমাকে আপনার ইয়েতে জানাই দিয়েন, কমেন্ট বক্সে জানাই দিয়েন, আবেদন পদ্ধতি দিয়ে দিব। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনার ওয়ালেটে আপনি পেতে চান, তো আমাদের যে All Job News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।